সকল মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী থেকে শুরু করে আবরার ফাহাদ, তাদের পদাঙ্ক অনুসরণ করে আগামীর বাংলাদেশে এই অঞ্চলের মানুষের ন্যায্য হিস্সা আদায়ের লড়াই চালিয়ে যাব। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পদাঙ্ক অনুসরণ করে হিমালয়ের পাদদেশে বঙ্গীয় সভ্যতার এই পবিত্র ভূমিতে আমরা এমন একটি রাষ্ট্র গড়তে চাই, যেই রাষ্ট্রে আর কখনো কোনো শাসক কোনো পরাশক্তির কাছে মাথা নত করবে না, যেই রাষ্ট্রে প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে নিজের অধিকার আদায়ের জন্য লড়াই করে যাবে, যেই রাষ্ট্রে ফারাক্কার মতো কোনো বাঁধ দিয়ে যখন ইচ্ছা হলো পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেয়া, কিংবা যখন ইচ্ছা হলো বাঁধ আটকে দিয়ে আমাদের পানি শূন্যতা সৃষ্টি করার মতো অমানবিক কাজ কোনো সরকার, কোনো রাজনৈতিক দল মেনে নেবে না। এই সেতু উদ্বোধনের মধ্য দিয়ে কুড়িগ্রামের মানুষের ঢাকার সাথে যোগাযোগের পথ সুগম হয়েছে। কুড়িগ্রামের মানুষের আমরা মনে করি কৃষি, কৃষিজ এবং শিল্প সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে এবং একই সাথে আমরা বিশ্বাস করি এর ফলে উত্তরাঞ্চলে আরও নতুন নতুন বিনিয়োগ আসবে, শিল্প কারখানা গড়ে উঠবে, কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং সামগ্রিক অর্থনীতি আরও গতিশীল হবে। আপনাদের যেই দাবিগুলো আপনারা বলেছেন এবং লিখিতভাবে দিয়েছেন সেগুলো আমরা পেয়েছি। ইতিমধ্যেই আমরা উত্তরাঞ্চলের প্রতি যে আঞ্চলিক বৈষম্য তা দূরীকরণে কাজ করছি এবং আপনাদের যে দাবিগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা প্রায়োরিটির ভিত্তিতে উদ্যোগ নিব। বিশেষ করে স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে দাবিগুলো আপনারা করেছেন সেগুলো আমরা অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করব, এটা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। সর্বোপরি জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গড়ার যে লড়াই আমরা লড়ে যাচ্ছি, এই লড়াইয়ে আপনারা সকলে যার যার জায়গা থেকে যতটুকু ভূমিকা রাখার সুযোগ আছে সেটা রাখবেন এবং স্বাধীনতাকামী নতুন বাংলাদেশ গড়ার এই লড়াইয়ে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সমর্থন যোগাবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।